ধরেন আপনারা যদি পর্যটকদের হয়রানি করেন, তাহলে সেক্ষেত্রে ডিসি মানে জেলা প্রশাসক বা হচ্ছে যে পুলিশ পুলিশরা বলছে যে তাদের সাথে যোগাযোগ করতে। এখন যদি বিষয়টা এরকম হয়, ধরেন আপনাদের মধ্যে কেউ হয়রানি করছে, ওই বিষয়টা ওই পর্যন্ত না গিয়ে মানে আপনাদের এখানে আসলে আপনারা সমাধান করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা, যে আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে কিনা?
অবশ্যই পারবো। আচ্ছা, আমাদের মাধ্যমে যোগাযোগ করার ব্যবস্থা আছে। আমরা একটা শৃঙ্খলা কমিটি অলরেডি আহ্বায়ক কমিটি হয়েছে। এই আহ্বায়ক কমিটি আমাদের সম্মানিত জাকির ভাই এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম ভাই আছেন। আমরা প্রতিনিয়ত আমরা প্রতিটা বিচে আসার মাত্র একটা চক্কর দিয়ে দিয়ে কোনো ধরনের কাস্টমারকে হয়রানি করতেছে কিনা, কোনো পর্যটক কেন কোনো সেবা পাচ্ছে কিনা, এরকম যদি বা ক্যামেরাম্যান আমরা পাই, ক্যামেরা কাস্টমার সাথে হয়রানি করছে, সাথে সাথে আমরা আমরা নিয়ে আসি। যদি আমাদের সম্ভব হয় আমরা সলভ করে ফেলি, যদি সম্ভব না হয় আমরা আইনের হাতে তুলে দিই। এখানে টুরিস্ট পুলিশ রয়েছে এবং আমাদের বিচ ম্যানেজমেন্ট কমিটি রয়েছে, তথ্যকেন্দ্র। আমরা আমাদের সর্বোচ্চ আমাদের সুবিধা করাচ্ছে, টুরিস্ট পুলিশ করাচ্ছে সর্বোচ্চ সহযোগিতা, এবং বিচ ম্যানেজমেন্ট কমিটির যারা বিচ কর্মকর্তা কর্মকর্তা আছে ওরা আমাদের সর্বোচ্চ সম্মান দেয় এবং আমাদের যেগুলো অভিযোগটি সাথে সাথে নিয়ে নেয়। আমি চাই এরকম পর্যটক সেবায় সব থাকবে। যেমন কি বিচের মধ্যে রয়েছে লাইফ গার্ড রয়েছে, ওনারা নিজের জীবন বাজি রেখে কি করে লাইফ গার্ডে কাজ করে। কিন্তু আমরা যেখানে চুরি হোক, ডাকাতি হোক, হাইজ্যাক, মোবাইল চুরাই হোক, এগুলা আগে থাকছিল যে আশি পার্সেন্ট, আল্লাহ রহমতে আব্বাদের দুয়াই এখন এক পার্সেন্টও নাই। আমরা প্রতিনিয়ত এখানে টুরিস্ট পুলিশ চব্বিশ ঘন্টা আছে। পাশাপাশি আমরা শৃঙ্খলা কমিটি যিনি জাকির ভাই কিছুদিন আগে একটা সাক্ষাৎ ভবন দিয়েছিলেন যে এরকম হাইজ্যাকার ফলে আমরা শাসন করার পর আমরা হেঁটে তুলে দিই, যাতে ও বিচ্ছেদন আল্লাহ আনতে না পারে। এইভাবে আমরা নিয়ত একটা সিদ্ধান্ত নিয়েছি।